আমি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে চলে এসেছি। আমি ওমান একজন প্রবাসী, ওমানে থাকি। আবার গিয়ে আসবো, থাকবে কি থাকবে না আগে নেব, তারপরে বাসায় যাবো। বাসায় দেখাই সবার সাথে পরে, আগে ফারুক ভাইয়ের সাথে মিট, গাড়ি নিই, তারপর। অবস্থা আপনার এখানে যেভাবে যাচ্ছে, কথা কাজে সব দিক থেকে স্যাটিসফাই, তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সেল আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল গা সরাসরি প্রবাস থেকে ফারুক মোটরসে। একটু জানি না। আসসালামু আলাইকুম ভাইজানের নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
এখন কোথা থেকে এসেছেন সরাসরি?
আমি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে চলে এসেছি। আমি ওমান একজন প্রবাসী, ওমানে থাকি। তো আপনার ভিডিওটা দেখছি, দেখার পর আগ্রহ ছিল। আমার ছোট ভাইয়ের পরীক্ষার কারণে আমি আরো আগে আসতাম। আমি ইন্দোটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু লেট বশত ওটা সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে অবস্থা আপনার এখানে যেভাবে যাচ্ছে, কথা কাজে সব দিক থেকে স্যাটিসফাই, তো আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, এই দাঁড়া আমি আর লেট করতে চাইনি বলে আর বাসায়ও যাইনি। আমার বাসা অনেক দূর, মেহেরপুর, এখান থেকে 300+ কিলোমিটার, অনেক লং টাইম লাগবে, 5 থেকে 6 ঘন্টা। তো আমি দেখছি আবার গিয়ে আসবো, থাকবে কি থাকবে না আগে নেব, তারপরে বাসায় যাবো। বাসায় দেখাই সবার সাথে পরে, আগে ফারুক ভাইয়ের সাথে মিট, গাড়ি নিই, তারপর।
আলহামদুলিল্লাহ। আসলে খাস করে আমার প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি আর কয়েকজন সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ।
আচ্ছা, কি হয়?
আমার এটা ভাই হয়।
কিছু ঠিক আছে, কিছু বলার নাই।
চাচাও আছে সাথে আমাদের।
যাই হোক, বুঝতেই পারতেছেন অনেকদিন পরে ভাই আসছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়?
ও, এটা আমার বড় ভাইয়ের ছেলে, বড় ছেলে, এটা ছোট ছেলে, আর একটা ওমানে আছে, সেটা মেজো ছেলে। তো এই বলছিল যে আমি মানে এর আগে একটা ফিজা ছিল, বললো যে আব্বু, ছোট আব্বু ফিজাটা বিক্রি করে আমি যখন ঢাকাতে যখন আমি ফের আসবো তো আমি একটা R15 নিয়ে তারপরে মেহেরপুরে ঢুকবো।
ছেলে বাইক কিনলো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, ছেলে বাইক কিনলো, ভালো লাগছে। হ্যাঁ যাক ইনশাল্লাহ আমার ছেলের পছন্দ হয়েছে, আমাদেরও পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পছন্দ হয়েছে বাইকটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন লাগলো বাইকটা?
খুব সুন্দর।
ভালো লাগছে?
জি জি পছন্দ।
পছন্দ হয়েছে বাইকটা? আচ্ছা, তা এক কথায় কি জানেন, আমরা সবার জন্য দোয়া চাই, সবার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরাও দোয়া করি। হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান।